মাছটা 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 মাছটা।
এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, দেখ। ছোট পাঙ্গাস বাজে, বড় পাঙ্গাস কে নদীতে আনলে না। খালি তুই বাজো কা তোর মায় কই কে আর দ্বারা যে গই মরিয়ে ব্যাটকাই রয়েছে দেই।
ভেজা ভেজা পশম বাসি পশম। মাছটা মাছটা।
এত বাতাস বন্যা লঞ্চে কোনে টাহার ব্যাগটা কি পরে না, গরিবের কপালে সিন্দুক লাগে না। আল্লাহ আর দুর্গ মাছ দেও, এলে বললো গিয়ে চুলের বেনি কিনে লই যাও।
কাঁকড়া নিবি না কাঁকড়া?
না কাকড়া তো জালেই বাস বেলাইতে নেই।
এ নিশানটা কি দেশ তোর বল না দেশ?
হয় কেউদের কবজি ইজ্জত যাবে কিন্তু। গরে না গা গুড়। হাকুত হকুত হাকুত হকুত হাকুত হকুত হাকুত হকুত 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 হকুত। মাছ খালি দড়ি আর সারাই, কোনো সময় এটা খাইতে পারি না। হায় রে কপাল। একটা পাঙ্গাস মাছ বাজে ছোট, মনে হয় গরিব, খাওয়ান দাওয়ান অনেক দিন ধরে পায় না। পেটের কি অবস্থা, হায় মা গো। কি দেও আবার ক্যামেরা ফিট করছো দি। আজ গো আবহাওয়াটা এক্সের খারাপ।
আল্লাহ তেলের দাওটা বাবু হইছে।
এই নিশানটা কে আর আয়? নূরজাহানের বাপের না? নদীতে খালি ময়লা খোদা। আজকে বড় মাছটা পাইছি, আল্লাহ যে দুটো বড়া পিঠে খাওয়ায়।
কত হচ্ছে দাম ভাই?
ছয় হাজার ছয়শো পঞ্চাশ।
দুই কেজি পাঁচশো গ্রাম ওইটা আছে। এই এর একটা মাছ কিনে খাইতে পারলে আগের বউটা যাইতে না। এই মাছটা কি কে কইতে আর?
কি?
মোরে সারিয়া দে, মোরে সারিয়া দে, উম উম সারিয়া দে। এ পিছে সরোটা কি কে কইতে আর?
কি?
ওই খালি তোর কথা কও, মোর কথাও কও, মোরেও ছাড়তে কও, মোরেও ছাড়তে কও।